বন্ধুরা আজকেও চলে এসেছি রেজাল্ট বলার জন্য। বন্ধুরা, আমি 5 বছর ধরে, লাস্ট 5 বছর ধরে প্রত্যেক দিন রেজাল্ট বলি। তার কারণ হচ্ছে কি, আমার ইউটিউব চ্যানেলটার বয়স 5 বছর, ঠিক আছে? আর খেয়াল করে দেখবে আমি একই টাইপের রেজাল্ট বলি পার ডে, 365 দিন একই টাইপের রেজাল্ট বলি। তার কারণ একই জায়গায় বল ফেলি আমি, হিসাবটা একই রকম হয়, একই রেজাল্ট, তাই জন্য প্রত্যেক দিন হয়। এটা যদি একটুখানি চিন্তা করো ঠান্ডা মাথায়, এটা চারটিখানি ব্যাপার না। আমার তো মনে হয় এটা চারটিখানি ব্যাপার না, একই রেজাল্ট ডেইলি। সেটা রেজাল্টটা ভালো না কালো তোমরা কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? তো একই জায়গায় একই রেজাল্ট হয়। আর আরেকটা কথা হচ্ছে গিয়ে, অনেকে আমাকে জিজ্ঞেস করে, দাদা আগে আমি শুধু 500 টাকার রেজাল্টটা বলি এখন, ঠিক আছে? আর অন্যান্য যে গাইডগুলো রয়েছে সেগুলো অতটা বলা হয় না। তার কারণ হচ্ছে কি বন্ধুরা, সেগুলো যে খেলে না সেটা না, সেটাও দুর্ধর্ষ খেলে, সুপার হিট খেলে। তাহলে কেন বলা হয় না? আগে বলা হতো, আগে বলতাম, প্রথম থেকে যারা আমার ভিডিও দেখে আসছে তারা জানে, আগে বলতাম, এখন বলা হয় না বন্ধুরা, আমি টাইম পাই না এখন। যেরকম আমি এখন সকালবেলায় ভিডিও বানাচ্ছি, রাত্রেবেলায় টাইম পেয়ে উঠছি না, ঠিক আছে? প্রচুর টাইমের অভাব হয়ে গেছে। আগে এত চাপ ছিল না, এখন প্রচুর চাপ হয়ে গেছে এটার জন্য। আর এটাতে 500 টাকাটা কী হয়, আমি একই নাম্বার তো সবাইকে দিই, বোঝাতে পারলাম? ধরো 500 টাকার 500 জনের রেজিস্ট্রেশন করা আছে, তো 500 জনকে তো একই নাম্বার দিলাম আমি, ঠিক আছে? আর যেগুলো এমনি guide, personal guide, premium guide, সেগুলো কী হচ্ছে, সেগুলো তো আমি সব তো আলাদা আলাদা নাম্বার দিচ্ছি, আলাদা আলাদা রেজাল্ট খেলছে প্রত্যেকের, প্রত্যেকের আলাদা আলাদা, সবার রেজাল্ট কি এক খেলছে? এক খেলছে না, প্রত্যেকের আলাদা খেলছে। এইখানেই হচ্ছে সমস্যা, টাইম হয়ে ওঠে না আর এখন বলার। দেখো না, আজকে প্রায় একদিন দুদিন মনে হয় ভিডিও বন্ধ ছিল, এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আমি, ঠিক আছে? <clears throat> চলো আজকে রেজাল্টটা দেখা যাক, <clears throat> sorry 27 তারিখের রেজাল্টটা দেখা যাক। বন্ধুরা, আমি সারা জীবন বলে এসেছি, আমি নাম্বারটাকে এমনভাবে হিসাব করি, বাচ্চাদের যেরকম খাওয়ায় মুখে খাবারটা দিয়ে দেয়, এত ইজি করে আমি নাম্বারটাকে তৈরি করি, ঠিক আছে? যাতে সবার প্রাইজ লাগে। এটা আমার বুদ্ধি বলে, আমার মন বলে, এটা আমার ব্যক্তিগত মতামত। তোমাদের মতামতটা জানি, আমি ভুল হতেই পারি, হয়তো আমি ভুল হতেই পারি, তোমরা সেটা জানিও। সেটা হচ্ছে কি, আমি একই নাম্বার বারবার করে রিপিট করাই, একটায় যেটা খেলাই আবার আটটায় খেলি দিই, তাহলে তোমরা প্রাইজ পাবে না? এরকম নাম্বার খেলাই, একই নাম্বার রিপিট করে খেলাই, তা আবার 365 দিন। এরকম না যে বছরে একদিন আধ দিন আন্দা গুন্দা লেগে গেল আর জীবনও লাগে না, ওরম ব্যাপারই না, 365 দিন, ঠিক আছে? দেখছি, দেখা যাক। 62 মিডিল দিয়েছিলাম কালকে, 62-র সাথে 80-র ঘর দিয়েছিলাম। একটার সময় খেলেছে 62-র সাথে 80-র ঘর, আবার গিয়ে 8টার সময় খেলেছে 62-র সাথে 80-র ঘর, 250-র ঘর খেলেছে। বিচারটা তোমরাই করবে। যদি এরকম নাম্বার দেওয়া হয়, এত ইজি করে দেওয়া হয়, তাহলে কি তোমাদের প্রাইজ লাগবে না? এই বিচারটা তোমরাই করো, ঠিক আছে? নেক্সট, দ্বিতীয় নম্বর ব্যাখ্যা কালকের রেজাল্টটা। আমি প্রত্যেকদিন বলে এসেছি বন্ধুরা, কালকে কোন মিডিলটা ফার্স্ট প্রাইজ বা সেকেন্ড প্রাইজ খেলবে ওটা আমি জানি, হিসাব করে বের করি। তার সাথে কোন পার্ট নাম্বারটা খেলবে সেটাও আমি জানি, ঠিক আছে? তো কালকে আমি 55 মিডিল দিয়েছিলাম, 55 মিডিল 10,000-এর ঘর খেলেছে। তার সাথে 80-র ঘর দিয়েছি, একেবারে 80-র ঘর লেগেছে পার্ট নাম্বারটা। আর শুনবে কি নাম্বার দিয়েছিলাম? 85 দিয়েছিলাম আমি, খেলেছে 86, 10,000-এর ঘর, 10,000-এর ঘর। তাহলে বোঝো এবার, হিসাবটা বুঝে নাও, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? আর তোমাদের মতামতটা অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর তোমরা যারা রেজিস্ট্রেশন করতে চাও করে নিতে পারো। 500 টাকা থেকে শুরু করেছি তোমাদের রেজিস্ট্রেশন, 500, 4500, 12,500, তিনটে ফিচার্সের রেজিস্ট্রেশন চলছে। ফোনপে, গুগল পে নাম্বার দেখতে পাচ্ছ উপর দিয়ে যাচ্ছে, যার মনে হবে রেজিস্টার করার করে নিতে পারো। আসছি, টাটা।